হবে এবং বারবার আমরা শুধুমাত্র এই টাইপের পোলো টি শার্টগুলো আপনাদের জন্য নিয়ে আসতেছি। এই যে দেখেন, খুবই অসাধারণ চায়না ফেব্রিক্স। আমি যদি সামনে থেকে মেবি ওই কালারটা খুবই অসাধারণ, এই কালারগুলো আমাদের কাছে পাচ্ছেন। অবশ্যই আমাদের একই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। একটা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো খুবই অসাধারণ চায়না ফেব্রিক্সের কিছু পোলো টি শার্ট স্টাইপের মধ্যে। যারা স্টাইপ পছন্দ করেন তাদের জন্য আজকের এই পোলো টি শার্ট গুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এক টাকা অগ্রিম দিতে হবে না আমাদেরকে। এবং প্রত্যেকটি পোলো টি শার্টের সাইজ পাবেন তিনটি, এম, এল, এক্সেল। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। সম্মানিত প্রিয় দর্শক, অবশ্যই দেরি না করে আমরা আপনাদেরকে প্রত্যেকটি কালার দেখিয়ে দিই, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। এই যে দেখেন, খুবই অসাধারণ এই কালারগুলো আমাদের কাছে তিনটি সাইজে পাচ্ছেন, এম, এল, এক্সেল তিনটি সাইজে পাচ্ছেন। এরপরে আমি দেখিয়ে দিই ধারাবাহিকতা, শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখুন। খুবই অসাধারণ চায়না ফেব্রিক্স এর মধ্যে খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছে পাচ্ছেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। খুবই অসাধারণ, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখুন। এরপরে আরেকটি কালার দেখিয়ে দিই। এই পোলো টি শার্ট গুলো খুবই আরামদায়ক ফেব্রিক্স এর হবে এবং বারবার আমরা শুধুমাত্র এই টাইপের পোলো টি শার্ট গুলো আপনাদের জন্য নিয়ে আসতেছি। এই যে দেখেন, খুবই অসাধারণ চায়না ফেব্রিক্স। আমি যদি সামনে থেকে আপনাদেরকে দেখিয়ে দিই, খুবই অসাধারণ, খুবই অসাধারণ এবং আরামদায়ক একটি ফেব্রিক্স আপনাদের জন্য। যাদের যে কালারটা পছন্দ হবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিবেন। এরপরে একটি কালার দেখিয়ে দিই, খুবই অসাধারণ, খুবই অসাধারণ পোলো টি শার্ট গুলো আমাদের কাছে পাচ্ছেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। এরপরে একটি কালার দেখিয়ে দিই। প্রিয় দর্শক, যারা দেখছেন অবশ্যই আমাদের সোশ্যাল মিডিয়াগুলো আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, এরপরে আরেকটি কালার দেখিয়ে দিই আপনাদেরকে। খুবই অসাধারণ পোলো টি শার্ট গুলো আমাদের কাছে পাচ্ছেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। সাইজ তিনটি পাবেন, এম, এল, এক্সেল তিনটি সাইজে পাচ্ছেন আমাদের কাছে। এরপরে আরেকটি কালার দেখিয়ে দিই, যেটা আমি পরে আছি মেবি ওই কালারটা খুবই অসাধারণ। এই কালারগুলো আমাদের কাছে পাচ্ছেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। এরপর আরেকটি কালার দেখিয়ে দিই। যাদের যে কালারটা পছন্দ হবে অবশ্যই আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। এরপরে একটি কালার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, খুবই অসাধারণ কিন্তু এই কালারগুলো। সাইজ তিনটি পাবেন, এম, এল, এক্সেল তিনটি সাইজে আমাদের কাছে পাচ্ছেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এক টাকা অগ্রিম দিতে হবে না। এরপরে একটি কালার দেখিয়ে দিই, খুবই অসাধারণ, ঠিক আছে, খুবই অসাধারণ চায়না ফেব্রিক্স এর মধ্যে আরামদায়ক হবে পোলো টি শার্ট গুলো। যারা সংগ্রহ করতে চান দেরি না করে আমাদের ইউটিউব চ্যানেল থেকে কিংবা যারা আমাকে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখেন, যারা আমাকে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখেন, ফেসবুক পেজে দেখেন, টিকটকে দেখেন, ইউটিউব চ্যানেলে দেখেন, ইনস্টাগ্রামে দেখেন, যে যে চ্যানেলে দেখেন অবশ্যই আমাদের একই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, এক টাকা অগ্রিম দিতে হবে না। সম্মানিত প্রিয় দর্শক, যারা দেখছেন আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ। পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।